আরে, কি খবর বিজ্ঞানপ্রেমীরা! এমন একটা পাওয়ার প্ল্যান্টের কথা ভাবো যেখানে কোনো বিশাল চিমনি নেই, কিন্তু সেটা একটা দেশের হাজার হাজার বাড়িতে আলো জ্বালাচ্ছে। অবাক লাগছে, তাই না? আজ আমি তোমাদের বোঝাবো যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের জ্বালানি আসলে কিভাবে কাজ করে, এটা কি, কিভাবে এটা তার জাদু দেখায় এবং হ্যাঁ, এর ভালো মন্দ দিকগুলো। প্রথমেই আসি, নিউক্লিয়ার জ্বালানি আসলে কি? এটা এক বিশেষ ধরনের পদার্থ, যেমন ইউরেনিয়াম দুশো বা প্লুটোনিয়াম দুশো, যাকে আমরা নিউক্লিয়ার ফিশন নামের একটা প্রক্রিয়ার মাধ্যমে ভাঙতে পারি। আর যখন এই পরমাণুগুলো ভাঙে, তখন এনর্মাস শক্তি উৎপন্ন হয়। তাহলে একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ভেতরে এই প্রক্রিয়াটা কিভাবে কাজ করে? সহজভাবে বললে, তারা ইউরেনিয়ামের ফুয়েল রডগুলো চুল্লিতে লোড করে এবং সেগুলোকে নিউট্রন দিয়ে আঘাত করে। যখন একটা নিউট্রন একটা ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করে, তখন সেটা ভেঙে যায়, তাপ উৎপন্ন করে এবং আরও নিউট্রন তৈরি করে। এই তাপ জলকে ফোটায়, বাষ্প তৈরি করে, আর সেই বাষ্প টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। এটা অনেকটা একটা সুপারচার্জড কেটলির মতো, যা একটা পুরো শহরকে বিদ্যুৎ সরবরাহ করে। আমরা নিউক্লিয়ার জ্বালানি কেন ব্যবহার করি? কারণ এক কিলোগ্রাম ইউরেনিয়াম থেকে প্রায় এক মিলিয়ন কিলোগ্রাম কয়লার সমান শক্তি পাওয়া যায়। এটা কার্বন মুক্ত, তাই পৃথিবীর জন্য পরিষ্কার, আর এটা একটানা কয়েক মাস ধরে চলতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। এর তেজস্ক্রিয় বর্জ্য, সেটা শত শত বছর ধরে বিপজ্জনক থাকে। আর যদি কিছু ভুল হয়, যেমন চেরনোবিল বা ফুকুশিমায় হয়েছিল, তাহলে ঝুঁকি অনেক বড়। এছাড়াও এই জ্বালানি তৈরি করা এবং সুরক্ষিত রাখা ব্যয়বহুল। আর এটা শোনো, বাংলাদেশও তার নিজস্ব নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, রাশিয়ার সাহায্যে। এটা থেকে প্রায় দু মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে। সুতরাং নিউক্লিয়ার জ্বালানি শক্তিশালী এবং সম্ভাবনাময়, কিন্তু এর সত্যিকারের ঝুঁকিও আছে। যদি আমরা প্রযুক্তি এবং নিরাপত্তাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে নিউক্লিয়ার আমাদের ভবিষ্যতের শক্তির প্রয়োজনে একটি বড় ভিত্তি হতে পারে।